নমস্কার, অনেক রাত্রি চলে এলাম দর্শক বন্ধু। তো এই ভিডিওটা করার খুব প্রয়োজনীয়তা মনে হলো, তাই অনেক রাত্রে এই ভিডিওটা করতে বসেছি। তো এই মুহূর্তে যেটা আপনাদের কাছে বলবো সেটা হচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি এই এই যে এখন আপনাদের সামনে ভিডিওটা করছি, প্রায় ঘন্টাখানেক আগে প্রায় ঘন্টাখানেক আগে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি রিকোয়েস্ট রেখেছেন, একটি আবেদন রেখেছেন বাংলার সমস্ত হিন্দু সনাতনীদের কাছে, বাংলার আপামর হিন্দু সনাতনীদের কাছে তিনি তার যে বক্তব্য এবং তার যে আবেদন রেখেছেন, সেই আবেদনটা আমি আপনাদেরকে শোনাবো যে তিনি কি বলছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি, এই মুহূর্তে দেখলাম এবং মনে হলো যে এই গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের দেওয়া প্রয়োজন। এবং যেহেতু আগামীকালের উদ্দেশ্যে, আগামীকাল আগামীকালের উদ্দেশ্যে তিনি এই আহ্বান জানিয়েছেন হিন্দুদের উদ্দেশ্যে এবং হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে, তো সেই জন্য মনে হয়েছে একজন একজন হিন্দু সনাতনী হিসাবে, আমিও একজন হিন্দু সনাতনী, একজন পুরোহিত, তো একজন পুরোহিত হিসাবে বলবো না, একজন হিন্দু সনাতন হিসাবে, ভারত মাতার একজন সন্তান হিসাবে এবং পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে সমানভাবে আমারও একটা দায়িত্ব এবং কর্তব্য আছে এবং সেই দায়িত্ব কর্তব্য পালন করাটা রাস্তায় যদি নাও হয়, অন্তত আমার বক্তব্যটা যদি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে যতজনের কাছে সম্ভব পৌঁছে দিতে পারি, সেটাই আমার বড় কাজ হবে। তো সেই চেষ্টাতেই চলে এলাম আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তার পক্ষ থেকে। তো দর্শক বন্ধু, আপনাদের শোনাবো যে শুভেন্দু অধিকারী কি আবেদন রেখেছেন, তিনি কি আহ্বান করেছেন পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দুদের উদ্দেশ্যে। শুধু not only Bengali, শুধু বাঙালি নয়, বাঙালি, বিহারি, গুজরাটি, তামিল, তেলেগু, উড়িয়া নির্বিশেষে সমস্ত হিন্দু সনাতনীদের কাছে তিনি কি আবেদন রেখেছেন সেটা আপনাদেরকে শোনাবো। তার নিজের একটি ভিডিও, সেই ভিডিও করে তিনি নিজে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেটাই আপনাদের সামনে দেব। এবং তিনি তো বলেছেন যে আগামীকাল তিনি স্তব্ধ করবেন বিধানসভা এবং পাশাপাশি রাস্তায় নেমেও তিনি প্রতিবাদে মুখর হবেন। তার পাশাপাশি তিনি রাজ্যের হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, কি বললেন এত রাত্রে, এত রাতে তাই আসতে হলো এই ভিডিও করতে। শুনুন দর্শক বন্ধু, কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামীকাল হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে তার কি বার্তা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা।
ভারত মাতা কি জয়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোষণের রাজনীতি এবং পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, যার নাম এখন মমতা পুলিশ, তাকে একটি বিশেষ সম্প্রদায়ের জেহাদি দাঙ্গাবাজ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করার জন্য হাত পা বেঁধে রেখে যেভাবে একটার পর একটা হিন্দু যেখানে সংখ্যালঘু, অর্থাৎ হিন্দুরা যেখানে শতাংশের বিচারে কম সংখ্যক থাকেন, সেখানে ঘরবাড়ি লুট, দোকান লুট, অগ্নিসংযোগ, শারীরিক নির্যাতন, রক্তপাত, এমনকি ধুলিয়ানে হরগোবিন্দ দাস, চন্দন দাসের নৃশংস বর্বরোচিত হত্যা আপনারা দেখেছেন। মোথাবাড়ির ঘটনার পরেই আমরা পশ্চিমবাংলার সনাতনীদের কাছে, দেশপ্রেমিকদের কাছে আবেদন করেছিলাম, আজ যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। অনেকে ভেবেছিলেন মালদায় তো হিন্দুরা সংখ্যালঘু প্রায়, তারপরে শামশেরগঞ্জ ধুলিয়ান দেখলেন, বললেন হ্যাঁ করে ষোলো আঠারো পার্সেন্ট হিন্দু থাকে, তাই হয়তো অত্যাচার হয়েছে। আজকে কলকাতার উপকণ্ঠে ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত গত মহেশতলা পুরসভার অন্তর্গত রবীন্দ্রনগর পুলিশ স্টেশন, যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, যার দায়িত্বে আছে পশ্চিমবঙ্গ পুলিশ তথা মমতা পুলিশ এবং চাটুকার রাজীব কুমার, সেখানে যা পশ্চিমবাংলার মানুষ দেখলেন, কলকাতাতে যারা মনে করেন যে মালদা মুর্শিদাবাদে আগুন লেগেছে তো কি হয়েছে, আমরা কলকাতায় ভালো আছি, তথাকথিত সেকুলার এবং যারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আজকে সমগ্র মহেশতলার একটা অংশ এবং রবীন্দ্রনগর থানা এলাকা, সেখানে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা, দোকান লুট, রক্তপাত, শুধু হিন্দুদের উপর নয়, যে পুলিশের হাত পা বেঁধে রাখা হয়েছে ভোট ব্যাংকের রাজনীতিতে, এই বিশেষ সম্প্রদায়ের টিকি পর্যন্ত ছোঁয়া যাবে না, তাদেরকে দিয়ে আজকে পঁয়ত্রিশ চল্লিশ জন পুলিশ রক্তাক্ত হয়েছেন, মহিলা পুলিশরা রক্তাক্ত হয়েছেন। একাধিক হিন্দুদের মোটরসাইকেল বা বাড়ি নয়, পুলিশেরও একাধিক গাড়ি এবং মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এর আগে দু হাজার বাইশে লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুরের ঘটনা স্মরণ করিয়ে দিই। আমি কলকাতা হাইকোর্টের তৎকালীন অবসরকালীন বেঞ্চে গেছিলাম। মহামান্য জাস্টিস, আজকে যিনি সুপ্রিম কোর্টের জাস্টিস মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি, সেদিন এনআইএর তদন্ত নির্দেশ দিয়েছিলেন। তারপর থেকে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, মমিনপুর, ইকবালপুর, যা জনাব ফিরহাদ হাকিমের কথায় ডন পত্রিকার সাংবাদিককে এনে ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে যা দৃশ্য আপনারা দেখেছেন, আমি সকলকে একটা কথাই বলবো, আমরা বিধায়করা কাল তো বিধানসভায় প্রতিবাদ করব, আজকেও আমরা ভবানী ভবনে গিয়ে প্রতিবাদ করেছি। আমরা ঘরে বসে থাকবো না। সব হিন্দুদেরকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির মতো সম্পূর্ণ ক্ষতিপূরণ হিন্দুদের দ্বারা সংগ্রহ করেই আমরা দেব এবং তাদের পাশে দাঁড়াবো, আইনি লড়াইতে তাদের পাশে থাকবো, তাদেরকে ন্যায় এবং বিচার পাইয়ে দেওয়ার কাজ আমরা করব। আমরা অঙ্গীকারবদ্ধ। আমি সমগ্র পশ্চিমবঙ্গের হিন্দুদের, সনাতনীদের, যারা পুজো কমিটি, রথ কমিটি, মন্দির কমিটি, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সকলকে আগামীকাল ধ্বজ হাতে নিয়ে এই ঘটনার বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ করার জন্য বিনম্র আবেদন জানাই। আপনি দেখেছেন রবীন্দ্রনগরে আমাদের হিন্দুদের মন্দিরের সামনে থাকা তুলসী মঞ্চকে এক বিধর্মী জিহাদি মমতা পুলিশের সামনে তুলে ফেলে দিয়ে তুলসী মাতার অপরান অপমান করেছেন। সমগ্র বৈষ্ণব সমাজ এবং প্রত্যেকটা হিন্দু বাড়িতে আমরা তুলসী দেবীকে মাতা হিসেবে পুজো করি। আমরা বছরে একটি দিন তুলসী পূজন দিবস হিসেবে পালন করি। আমাদের গীতায় তুলসী দেবীর কথা বলা আছে। এই তুলসী দেবীর বিধর্মীদের হাতে, মমতা পুলিশের হাত সামনে এদের আজকে যে দৃশ্য আমরা ভিডিওর মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, এ জিনিস মেনে নেওয়া যায় না। এই হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী পুলিশ, এদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিবাদ আপনারা করুন এবং মাতা তুলসীকে সামনে রেখে শপথ গ্রহণ করুন। এই অন্যায়ের প্রতিবাদ আমরা করব, প্রতিশোধ আমরা নেব।